গাড়ি বহরে আমার প্রাণপ্রিয় চাচিরা, খালারা, আমার ছোট বড় ভাই বোনেরা, আমার চাচারা হামলা করা হয়, তখন কিন্তু আমি ভয় পেয়ে ঢাকা শহরে চলে যাইনি, শেরপুর সদর এক আসন ছেড়ে চলে যাইনি। আমার প্রাণপ্রিয় চাচারা, যারা দীর্ঘদিন যাবত আপনারা সংগঠন করেন, দল করেন, আপনাদের ছেড়ে আমি চলে যাইনি। আমি শেরপুর সদর এক আসনে ভোটের মাঠে শেষ ঘন্টা পর্যন্ত আমি ছিলাম, শেষ গণনা পর্যন্ত মাত্র এক ঘন্টা ভোট কাস্টিং এ সাড়ে তেত্রিশ হাজারের উপরে ভোট পেয়েছিলাম, যেটা ছিল ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বোচ্চ। সন্তানরা যেন বাসা বাড়িতে কাজ না করে পড়াশোনা করে শিক্ষিত হয়ে শেরপুরের বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে পড়াশোনা করতে পারে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরাই করব শেরপুরবাসী। আমাদের শেরপুরে আপনারা জানেন কোনো রেল লাইন নাই, সড়ক ব্যবস্থার উন্নয়ন নাই, থাকবে কেমনে? দুই বেলা দুই মুঠো ভাত এখনো অনেকে খেতে পারে না, সেখানে আমাদের এত উন্নয়ন কোথা থেকে আমরা চিন্তা করব? কাজেই আমরা প্রথমে চাই আমার শেরপুর সদর এক আসনের মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এই ব্যাপারে যেন কোনো রকমের কম্প্রোমাইজ করা না হয়। প্রত্যেকটা ঘরে ঘরে এই পাঁচটি মৌলিক অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় চাচিরা আমার, ছোট বড় বোনেরা আমার, আমি ডাক্তার। ঢাকা শহরে যদি ডাক্তারি করি আমার টাকার অভাব হবে না। তবে আমি শেরপুর সদর এক আসনে এসেছি সবকিছু ফেলে আপনাদের জন্য কাজ করার জন্য। আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমার শেরপুর সদর এক আসনের মানুষ যদি ভালো থাকে, আমি বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা আমাকে উপহার স্বরূপ জীবনে অনেক। আমি আপনাদের সন্তান ডাক্তার প্রিয়াঙ্কা, আমি একজন নারী, আপনারাও নারী। আমি যদি ইনশাল্লাহ শেরপুর সদর এক আসন থেকে ধানের শীষের প্রতীকের টিকিট নিয়ে আসতে পারি এবং জাতীয় সংসদে যদি আপনারা আমাকে যাওয়ার ব্যবস্থা করে দেন, সর্বপ্রথম উন্নয়ন হবে আমার নারী, আমার মা চাচি খালা, আমার ছোট বড় বোনদের দিয়ে। আমরা শেরপুর নারীরা কখনো অসহায় অবস্থায় থাকবো না ইনশাল্লাহ। একজন নারী হিসেবে আপনারা নারীর ক্ষমতার জন্য আপনারা এবার ধানের শীষের প্রতীকের জন্য বাড়ি বাড়ি চলে যাবেন, বলবেন আপনার সন্তান ডাক্তার প্রিয়াঙ্কার জন্য আপনারা এবার ভোট চান। ভোটের মাঝে যদি আমি জিতে আসি ইনশাল্লাহ আমি আমার মা খালা চাচি ছোট বোনদের জন্য রাস্তায় নেমে নেমে কাজ করব। কাঠি রেখে যদি আমি তিন হাত মাটির নিচে মরেই যাই, কিছু না নিয়ে যাইতে পারি, সেই দুনিয়ায় আমার নিজের উন্নয়ন করে কোনো লাভ নাই। আছে কি? আপনিও যেমন একটা ছেঁড়া শাড়ি পরে তিন হাত মাটির নিচেই যাবেন একটা কাফনের সাদা কাপড় নিয়ে, একইভাবে আমিও যাব। আমাদের তো কোনো ভেদাভেদ নাই। কাজেই দুনিয়ায় টাকা পয়সা নিয়ে এত অহংকার করে এত অহমিকা করারও কিছু নাই। আমি প্রিয়াঙ্কা শেরপুরে আসছি টাকা পয়সা ইনকামের জন্য না, আমি আসছি শেরপুরের প্রত্যেকটা মানুষের ভাগ্যের পরিবর্তন করতে। এটা আমার মুখের কথা না। যদি আপনাদের রায়ে আমি জাতীয় সংসদে যেতে পারি, তখন আপনারা পাঁচটি বছরে ইনশাল্লাহ প্রমাণ পাবেন। তারপরে আপনাদের হাতেই সমস্ত রায়। যদি আপনাদের মনে হয় এই পাঁচ বছরে আপনাদের সন্তান কিছু করতে পারে নাই, পরের পাঁচ বছরে আপনারা আমাকে আমাদের ভোট দিবেন না। হিসাব খুব সহজ, তাই না চাচারা চাচিরা? কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, প্রিয় মা খালা বোনেরা, আপনারা আপনাদের সন্তানের দিকে তাকিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি আপনারা শেরপুরের সাধারণ যারা মহিলারা আছেন তারা কিন্তু বেশ সম্মানিত, আমাদের নারীদের সবাই সম্মান করে। আপনার একটা মুখের ভাষা, আপনি যখন বলবেন আমার সন্তান প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাকে ভোট দিতে হবে, আরো দশ বাড়িতে আপনারা যাবেন, আপনাদের সম্মান আরো বেড়ে যাবে। এবং আমিও আমার মাদের সম্মান বাঁচায় রাখার জন্য সর্ব সকল মানুষের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। আপনারা হতাশাগ্রস্ত হবেন না আমার মা চাচিরা। আপনাদের চিকিৎসা ব্যবস্থা যেন অল্প খরচে হয়, আপনারা যেন সস্তায় দ্রব্যমূল্য কিনতে পারেন, আপনাদের চোখে মুখে যেন প্রাণপ্রিয় হাসি ফুটে ওঠে, সেই ব্যবস্থার জন্য আমি আমরণ চেষ্টা করে যাব ইনশাল্লাহ। কারণ আপনাদের পয়সা সরকারিভাবে যেই পয়সাগুলো আসবে, সেই পয়সাগুলো যদি আপনাদের ঘরে না যেয়ে আমার ঘরে আসে, হাসরের ময়দানে কি আমি রেহাই পাবো? কাজেই আমার তো আল্লাহর ভয় আছে, মৃত্যুর ভয় আছে। আমি চাই না আপনাদের ভাগ্য পরিবর্তনের জায়গায় আমার ভাগ্য পরিবর্তন হোক। আমার ভাগ্য পরিবর্তন করবে আল্লাহ। যদি আমি আপনাদের জন্য কাজ করি, ইনশাল্লাহ আল্লাহ আমাকে সর্বোচ্চ মূল্যায়ন করবে ইনশাল্লাহ। কাজেই তারেক রহমানের পক্ষে আমরা ভোট চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে ভোট চাই। সামনের নির্বাচনে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, আর শেরপুর সদর এক আসনে যদি ধানের শীষের প্রার্থী আসতে না পারে, আপনাদের ভাগ্যের উন্নয়ন হবে? কোনোভাবেই হবে না। কাজেই চাচিরা আমার, দীর্ঘদিন তো আপনারা আতিক সাহেবের নেতৃত্ব দেখছেন, আপনাদের জন্য কি করছে কি করে না আপনারা দেখছেন। এবার সন্তান হিসেবে দাবি, আমরা মায়ের জাত, আপনারা আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন, দিবেন তো আপনারা? সর্বোচ্চ সহযোগিতা করবেন চাচিরা আমার। হাত তুলে একটু দেখি, প্রাণপ্রিয় চাচিরা, চাচারা আমার হাত তুলেন, সবাই হাত তুলেন চাচিরা আমার।
ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, আল্লাহর যদি রহমত থাকে, আর তারেক রহমান সাহেব যদি আমাদের টিকিট দিয়ে দেন, আমাদের শেরপুর সদর এক আসনের উন্নয়ন থেকে কোনোভাবেই কোনো একটা ব্যক্তি বঞ্চিত হবে না ইনশাল্লাহ। এবং আমি আপনাদের সন্তান প্রিয়াঙ্কা হিসেবে আপনাদের এক একজনকে প্রিয়াঙ্কা বানিয়ে দিলাম, আপনারা প্রিয়াঙ্কা হয়ে ভোট চাবেন এক একজন। আর আমার যারা চাচারা, প্রাণপ্রিয় চাচারা, নেতা কর্মীরা, অঙ্গ সহযোগী সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, কৃষক দল, মহিলা দল, শেরপুরের মূল দল বিএনপি, যারা যারা আছেন, আমি চাই আপনারাও ইনশাল্লাহ, যদি ইনশাল্লাহ ধানের শীষের প্রতীকের বিজয় হয়, আপনারা হালাল উপায় ইনশাল্লাহ সৎভাবে খুব ভালো থাকবেন। আমি ইনশাল্লাহ আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব ব্যবস্থা করব। আপনারা সকলে ভালো থাকবেন। আমি আর বক্তব্য দীর্ঘ করব না। বিশেষ করে আমার মা খালা চাচিদের বাসায় যেয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা মহিলারা ঘর ও সংসার সবই পালি, সন্তানও পালন করি এবং বাসার বাইরেও কাজ করতে পারি। আমরা মহিলারা সবকিছু পারি, পারি তো চাচিরা? ইনশাল্লাহ আপনারা সন্ধ্যার পর থেকে, বিকেলের পর থেকে ধানের শীষের পক্ষে প্রচার প্রচারণা চালাবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ চাচিরা, ইনশাল্লাহ। চাচিরা আমার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর বক্তব্য দীর্ঘ করব না, এখানেই বক্তব্য শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।